যে ভক্তরা একটু আন্তরিকতা চায়। এই আমাদের আশ্রমগুলোতে আন্তরিকতার যদি অভাব হয়, তাহলে ভক্তরা আস্তে আস্তে আশ্রম থেকে বিমুখ হয়ে যায়। আপনাদের ঘরে, সংসারে, পরিবারে দেখবেন কোনো অতিথি আসলো, সে যদি আতিথেয়তা আন্তরিকতা না পায়, সে আর দ্বিতীয়বার আসতে চাইবে? আসতে চাইবে না। ঠিক এই আশ্রমে আপনারা এটাই রাখবেন, সবার মধ্যে হাসি খুশি আনন্দের ভাব, এইখানে যাতে হিংসা বিদ্বেষ স্থান না পায়। জানবেন, আমরা যদি এইখানে আমাদের এই সাধন পথের বা ধর্মপথের বা ভক্তদের চলার পথের বিপরীত কিছু করি, তাহলে আপনাদের এই গুরুদেব গুরুমা ইনারা কষ্ট পান, ইনারা কষ্ট পান। তো সুতরাং আপনারা সবাই এইটা মনে রাখবেন যে আপনারা যা করছেন সব কিছু ওনারা দেখছেন। ওনারা যদি প্রসন্ন হন, জানবেন এটাকে কেউ কিছু করতে পারবে না, যত দিন যাবে তত উন্নতি হবে। আর ওনারা যদি মনে কষ্ট পান, এটা পুরো নষ্ট হয়ে যাবে। তাই আপনারা সবাই হাসি খুশি আনন্দ নিয়ে সবার মধ্যে মিল রেখে আন্তরিকতার সঙ্গে এই কাজটা করবেন। এই আশ্রমটাকে ক্রমাগত উন্নতির দিকে নিয়ে যান। সাধন ভজন, জপ ধ্যান, পুজো পাঠ এগুলো লাগিয়ে রাখুন। আর মাঝে মাঝে মহারাজদের আনবেন, আপনারা সবাই এই মহারাজদের সঙ্গ করবেন, আশ্রমে যাতায়াত করবেন। আমরা কেউ সঙ্গবদ্ধ ভাব ছাড়া যাতে নিজেদের মতন না হয়ে যায়, আরে আমি আমার মতন, আমি নিজের মতন চলি, এই ভাব যাতে না থাকে। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। একটা কথা মনে রাখবেন, যারা স্বার্থপর হয় তাদের কোনো মানুষ তো পছন্দ করে না, ভগবানও পছন্দ করেন না। আর যারা নিঃস্বার্থপর অহিংস হয় তাদের পশু পাখিরা পর্যন্ত পছন্দ করে, ভগবানও পছন্দ করে, মানুষও পছন্দ করে, পশু পাখিরাও পছন্দ করে। সুতরাং মনের দিক থেকে উদার হতে হবে, মনের দিক থেকে নিঃস্বার্থপর অহিংস থাকতে হবে, তবে সব দিক থেকে উন্নতি হবে। এটা মাথায় রাখবেন।
আমরা বর্তমান সময়ে, স্বামীজির কথা এটা, আমরা সংঘবদ্ধভাবে কাজ করতে পারি না। আমরা কেন পারি না জানেন? আমাদের মধ্যে কি নেই সেটাই মাত্র বললাম, আন্তরিকতা নেই। আন্তরিকতাটা কেমন জানেন? একটা সবজি আপনি রান্না করলেন, খুব ভালো করে যা যা দরকার সব দিলেন, দেওয়ার পর সবাইকে দিলেন, ভাবছেন যে বাহ আমি তো খুব সুন্দর করে রান্না করেছি, সবাই খাচ্ছে, সবাই ভালো বলবে। কিন্তু দেখলেন সবাই খাচ্ছে কিন্তু কেউ কিছু বলল না। আপনি চিন্তা করছেন কি ব্যাপার, আমি এত ভালো করে রান্না করলাম, সবাই খেলো কিন্তু কেউ কিছু বললো না কেন? আপনি নিজেকে সামলাতে না পেরে একজনকে জিজ্ঞেস করলেন, আচ্ছা এই যে আইটেমটা বা এই পদটা খেলে এটা ভালো লেগেছে খেতে? তখন সে বলল, তুমি নিজে খেয়ে দেখবে তাহলেই বুঝতে পারবে। সে তখন বলল, আরে কি ব্যাপার, সে যখন খেতে বসেছে সেটা স্বাভাবিকভাবে সবার আগে খাবে, খেয়ে মুখে দিয়ে সে জিভ কাটছে কেন? সে ওই আইটেমের মধ্যে লবণ দিতেই ভুলে গেছে। একটা সবজি এত ভালো করে রান্না হলো কিন্তু সেটার মধ্যে লবণ দেওয়া হয়নি। ঠিক সেটা যেমন হয়, এই আন্তরিকতা ছাড়া আমাদের লোকব্যবহার ঠিক তেমন হয়। সুতরাং আন্তরিকতাটা ধরে রাখবেন, কি সংসারে, পরিবারে, কি আশ্রমে, কি সমাজের সর্বক্ষেত্রে। এইটার বড় অভাব। আজকে মানুষ কিছু একটা হলেই মুখ ঘুরিয়ে রাখে, কেউ কারোর দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় না, কেউ কারো উপকার করতে চায় না। কিন্তু সেটা আদর্শ নয়। এই সূর্যানন্দ মহারাজ, গুরুমা, ইনারা পরার্থে সেবা কাজে নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। আর আপনারা একটু সেবা কাজ করতে পারবেন না তাদের জন্য? করতেই হবে। এই আশ্রম থেকে কত কাজ করা যায়, আপনারা করুন না, দেখুন হবেই হবে। সারা বছরে কিছু না কিছু সেবামূলক কাজ তো আপনারা করতে পারেন। সবসময় জানবেন আশ্রমের জীবন হলো সেবা কাজ। জপ ধ্যান সাধন ভজন নিত্য পূজার সঙ্গে সেবাটা ধরে রাখতে হবে। কিছু সেবামূলক কাজ অবশ্যই করবেন, সেটা আপনাদের সুবিধা মতন। আপনারা আশ্রমে যারা আছেন কথা বলে ঠিক করে নেবেন, সেটা অবশ্যই করবেন। স্বামী বিবেকানন্দ বারবার বলেছেন, এই বর্তমান সময়ে সেবা কাজ না হলে আশ্রম মৃতপ্রায় হয়ে যাবে। সেই জন্য রামকৃষ্ণ মঠ মিশন সেবা কাজ থেকে কোনোদিন বঞ্চিত হয় না। সারা বছর কিছু না কিছু সেবা কাজ তারা করেই চলে। তাই এটাও যখন একটা আশ্রম, আপনারা অবশ্যই করবেন।
আমরা আপনাদের এই কাজে যতটা করব। আজকে একজন আপনাদের আশ্রমেরই যারা গিয়েছিল বলছিল, তো আমি বললাম যে আপনারা মাসে মাসে এরকম একটা অনুষ্ঠান করুন, যদি আমাদের ইনভাইট করেন আমরাও আসব। আর আমরা চাই যে আপনারা সবাই কিছু না কিছু সেবা কাজ, এরকম জপ, ভজন কীর্তন, গীতা পাঠ এগুলো সব করুন। বিশেষ বিশেষ দিনগুলোতে বাড়িতে না থেকে এই আশ্রমে আসুন, এসে করুন। এই কথা সবসময় মনে রাখবেন, ভগবান আমাদের মন দেখেন, আমরা মন থেকে কেমন এটাই ভগবান চান। সেই জন্য গীতাতে ভগবান বারবার বলছেন, আমাকে অনেক দ্রব্য দিয়ে ভোগ দিলে, নিবেদন করলে, আমাকে এগুলো দান মানে ঠাকুরের আমার উদ্দেশ্যে দান করলে আমি এগুলো কিচ্ছু গ্রহণ করি না। যে মন থেকে শুধু ফুল, জল, বেলপাতা দেয় আমি সেটাই গ্রহণ করি। তার মানে মন থেকে ভগবান মন দেখেন। ঈশ্বর সর্বভূতানাম হৃদয়েশে অর্জুন তিষ্ঠতি। গীতাতে ভগবান জোর দিয়ে বললেন অর্জুনকে, হে অর্জুন, আমি প্রত্যেকটা মানুষের হৃদয়ে বাস করি। সুতরাং ভগবান যদি হৃদয়ে থাকেন, তিনি তো হৃদয়টাই দেখবেন, তাই না? তাই বলা হয় উদার মন হতে হবে এবং উদার চিন্তা ভাবনা হতে হবে, তাহলেই আমরা ঠিক ঠিক ভক্ত হব। আমরা নামে ভক্ত হব না, আমরা কাজে ভক্ত হব। ভক্ত মানে হলো ভক্তি দিয়ে সবকিছু করা, তবেই সে ভক্ত। আমরা যদি ভক্তি দিয়ে, আর ভক্তির সঙ্গে কি মিশ্রিত থাকে জানেন? ভালোবাসা। ভগবানের প্রতি ভালোবাসা না আসলে কখনো ভক্তি হয় না। তো আমরা যদি কাজ করতে গিয়ে ভালোবাসা ভক্তি না থাকে, যদি আমাদের অন্য কিছু প্রকাশিত হয়, সেটা কি ভগবান গ্রহণ করবেন? কখনো করবেন না। তাই আজকে আপনাদের এটাই বলার, আপনারা জানি করেন, তবুও আমি মহারাজ হিসাবে বললাম আপনারা করুন। নিজের জন্য সবাই বাঁচে, পশু পাখি কীটপতঙ্গ উদ্ভিদ সব নিজের জন্য বাঁচছে, পরার্থে কজন বাঁচে? নিজের সঙ্গে সঙ্গে পরের কথা ভেবে কজন বাঁচে? সেই জন্যই তো আশ্রম। এই আশ্রম থেকেই পরের জন্য সেবামূলক কাজ করতে হবে, পরার্থে কাজ করতে হবে। তাই আপনারা সবাই নিত্যদিন সাধন ভজন করবেন। আর আরেকটা কথা আমি দেখলাম উনি বলেছেন, এই পরমগুরু শ্রীমৎ স্বামী সূর্যানন্দ মহারাজ, এত ভালো লাগলো কথাটা। উনি বলছেন অনেক মানুষে অনেক কথা বলবে, অনেক উপদেশ দেয়, কিন্তু কোনটা আমরা শুনে চলবো? একমাত্র গুরু বাক্য।
লালন ফকিরের নাম আপনারা শুনেছেন? লালন ফকির একটা কথা বলতেন, তার একটা গান আছে, সেই গানে সেই কথাটা আছে। তিনি বলতেন, ভবে মানুষ গুরু নিষ্ঠা যার, সকল সাধনা সিদ্ধ হয় তার। আবার বলি, ভবে মানুষ গুরু নিষ্ঠা যার, সকল সাধনা সিদ্ধ হয় তার। আর আমরা মানুষ গুরুর প্রতি নিষ্ঠা রাখি না, আমাদের সাধনা সিদ্ধ হবে? কোনো দিন হবে না। স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাদের সাধনা সিদ্ধ করাতে পারবেন না, যতক্ষণ না আমরা গুরুর বাক্য নিজের ভিতরে পালন করে চলব। তাই সবার কাছে সব কথা শুনবেন, কিন্তু নিত্যদিন পালন করবেন গুরু বাক্য, অন্য কোনো দিকে মন দেবেন না। আমি নিজে বলছি আপনাদের বারবার, কারো কথা শোনার দরকার নাই, শুধু গুরুদেব যেটা বলেছে সেটা পালন করুন, তাহলেই এই অমূল্য মানব জীবন ধন্য হয়ে যাবে। জানেন, আমরা 84 লক্ষ জন্মের পরে এই মানব শরীর পাই। কত পুণ্য করলেই মানব শরীর ভগবান আমাদেরকে দেন। আর সব থেকে উন্নত এই মানব শরীর কেন জানেন? একমাত্র মানব শরীর ধারণ করলে ঈশ্বর লাভ করা যায়, আর কোনো শরীরে ঈশ্বর লাভ করা যায় না। তাই বলা হয় এই দেহটা হলো মন্দির, এই দেহ মন্দিরে ভগবান বাস করেন। তাই এই দেহ দিয়েই আপনাদের এই ধর্ম পালন করে ঈশ্বর লাভ করতে হবে, তার জন্য গুরুবাক্য পালন। শরীরম আদ্যম খলু ধর্ম সাধনম, এই শরীর দিয়েই আমাদের এই জাগতিক ধর্ম সাধনা করে ঈশ্বরকে লাভ করতে হয়, এটাই শাস্ত্রবাক্য। আর আমরা কি ধর্ম পালন করব, কিভাবে সারাদিন চলবো, সেটা গুরুদেব বলে দিয়েছেন। তাই গুরুদেবের কথা একদম যা যা বলেছেন 100% ফলো করুন, দেখবেন জীবন ধন্য হয়ে যাবে, আপনি মানুষ থেকে দেবতায় চলে যাবেন। আর গুরুবাক্য যদি না মানেন, মানুষ থেকে পশু হয়ে যাবেন। কথাটা মনে রাখবেন। মানুষের স্তরে দুটো থাকে, মনুষ্যত্বের স্তর থেকে থাকে দেবত্বের স্তর, আর মনুষ্যত্বের স্তরের পরে থাকে পশুত্বের স্তর। মানুষ মাঝামাঝিতে থাকে। যে মানুষ সাধনা করে, গুরুবাক্য পালন করে, সে মনুষ্যত্বের থেকে দেবত্বের স্তরে চলে যায়। আর যে মানুষ গুরুবাক্য পালন করে না, সাধনা করে না, সে মনুষ্যত্বের থেকে পশুত্বের স্তরে নেমে যায়। আবার পশু জন্ম হবে, আবার 84 লক্ষ জন্মগ্রহণ করে আবার মনুষ্য শরীর ধারণ করতে হবে। কতটা কষ্টের জীবন হবে দেখুন। তাই এই অমূল্য মানব জীবন একদম নষ্ট করবেন না। হিংসা, বিদ্বেষ, শত্রুতা, এগুলো আসুরিক ভাব, এগুলো ছাড়ুন। উদারতা আনুন, সহানুভূতি, পরার্থে সেবা কাজ, এগুলো করুন। জপ ধ্যান সাধন ভজন করুন, গুরুবাক্য পালন করুন, এই মানব জীবনকে ধন্য করুন।
তাহলে অন্তত মৃত্যুর আগে এই সন্তুষ্টিটা মনে থাকবে যে না, আমি আমার এই জীবনকে নষ্ট করিনি, আমি আমার জীবনকে সার্থক করেছি। এই কথাটা সব সময় মনে রাখবে, যাতে আমরা আমাদের এই অমূল্য মানব জীবন সার্থক করে তুলতে পারি। আর সেটা একমাত্র সম্ভব গুরুর প্রতি নিষ্ঠা, ভক্তি, ভালোবাসা এবং নিত্যদিন গুরুবাক্য পালন করে চলা। এছাড়া অন্য কোনো পথ নেই। আপনারা সবাই এটা করবেন, এই প্রার্থনা আমি পরম গুরু শ্রীমৎ স্বামী সূর্যানন্দ মহারাজের কাছে রাখছি, গুরুমার কাছে রাখছি, যাতে তেনারা আমাদের সবসময় তাদের আশীর্বাদে রাখে এবং তাদের নির্দেশিত পথে যাতে আপনারা নিত্যদিন চলতে পারেন এবং ক্রমাগত যাতে আপনাদের উন্নতি হয়, সেই সঙ্গে এই আশ্রমের উন্নতি হয়, এই প্রার্থনা রেখে আজকে আমার আলোচনা শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রী গুরু নমঃ।